লন্ডনে ভিক্টোরিয়া স্টেশনের কাছে এক ভয়াবহ বাস দুর্ঘটনায় অন্তত সতেরো জন আহত হয়েছে। আজ সকালে ব্যস্ততম সময়ে এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাটি ঘটে সকাল আনুমানিক আটটা বিশ মিনিটে। হ্যামস্টেড হিথগামী twenty four number double decker বাসটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফুটপাথে উঠে যায়। এতে পথচারী এবং যাত্রীরা আহত হয়। মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, দুর্ঘটনায় মোট সতেরো জন আহত হয়েছেন। এর মধ্যে দুইজনকে ঘটনাস্থলেই চিকিৎসা দেওয়া হয় এবং পনেরো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যার মধ্যে বাস চালকও আছেন। তবে কারো আঘাত প্রাণঘাতী নয় বলে জানিয়েছে মেট্রোপলিটন পুলিশ। এদিকে এলাকায় ডিজেল তেল ছড়িয়ে পড়ায় অস্থায়ীভাবে ধূমপান নিষিদ্ধ করা হয়েছে, যাতে অগ্নিকাণ্ডের ঝুঁকি না থাকে। এদিকে ফুটেজে দেখা গেছে, টোয়েন্টি ফোর নাম্বার বাসটির সামনের অংশ, বিশেষ করে চালকের পাশ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। নিকটবর্তী একটি ভবনের বারান্দা থেকে ধারণ করা ভিডিওতে দেখা যায়, জরুরি সেবাকর্মীরা বাসটির চারপাশে কাজ করছেন। Rumana Rakhi, Runner T V, London.